অডিয়েন্স, আজকে চলে আসলাম দেল পূজাতে, দেল পূজার মেলা। আর এটা হচ্ছে বৈশাখের শেষে, বৈশাখ মাসে, বৈশাখের আজকে শেষ দিন। আর শেষ দিনে ধর্ম দেল পূজা হয়। আমরা জানি হিন্দু ধর্মের একটি অন্যতম মানে ধর্মীয় উৎসব। আর সেই দেল পূজা আজকে আসলাম এবং সব কিছু এক চক করে আপনাকে দেখাবো যে ভিডিওর মাধ্যমে। সাথে দেখতে হবে আর দেখতে হবে যে আজকে আমাদের ভিডিওটা কেমন হচ্ছে। আর হ্যাঁ, হিন্দু ধর্মে যারা আছেন তারা একটু শেয়ার করে দেবেন। আর যারা এই ভিডিওটাতে অবশ্যই তাদের ফেস দেখা যাবে অবশ্যই একটু কমেন্ট করে জানেন যে কি আসছিলেন এই ইসে মানে মেলাতে। আর এটা ছোটোখাটো মেলা একদিনের, যেহেতু ধর্মদেলটা আসলে ধর্মীয় আচার অনুষ্ঠান মিলেই হয়। তো হয়তো বা ভিডিওর মধ্যে অনেক কিছু ভুল ভালো থাকলেও থাকতে পারে, সব কিছু আমার জানা নাই, কারণ এটা ধর্মীয় অনুষ্ঠান, এখানে অনেক কিছুর সংস্কার বা অনেক কিছুই আছে। সব মিলিয়ে তো যতটুকু আমি আমার সামনে পড়ছে ততটুকু দেখানোর চেষ্টা করছি। আর খুব একটা ভালো আহামরি ইনফরমেশন আমি দিতে পারবো না, কারণ যেহেতু আমি এটা নিয়ে খুব একটা অভিজ্ঞ নই। মানে অভিজ্ঞ নই বলতে দেখা যাচ্ছে আমি এটা নিয়ে খুব একটা বেশি ইনফরমেশন দিতে পারবো না, তবে এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করবো সব কিছু A to Z। So সাথে দেখতে হবে অ্যান্ড ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে আর কমেন্ট করে জানাও, ঠিক আছে? টাটা।
ওই দেখেন, এটা কি? কুমির পিছন দিকে আছে।
সেই সন্দীপ মণ্ডল এবং অর্ধেন্দু বৈদ্য যারা মূল সন্ন্যাসীকে সুন্দরভাবে চালের পরে ফেলাবেন, সেই অর্ধেন্দু এবং সন্দীপ মণ্ডল। আমি তাদের কাছে অনুরোধ করব, যে সমস্ত জাত ফুল ফুলারে দেবে আপনাদের হাতে দেবে, আপনারা আস্তে আস্তে নিচে নামিয়ে দেবেন।
আপনার উপর থেকে অর্ধেন্দুর হাত দুইজন সমান্তরে নিচের দিকে আসবে, মূল সন্ন্যাসীকে ধরে তারপরে আপনার সন্ন্যাসীকে ছেড়ে দেবেন, হ্যাঁ তারপরে ছাড়বেন। জয় বাবা, জয় বাবা, জয় বাবা। দিচ্ছেন চারিদিকে জয় ধ্বনি, শঙ্খধ্বনি, চারিদিকে আনন্দ আনন্দ মহানন্দ। আপনারা সন্ন্যাস যখন ফেলবেন জাল সঠিক ধরেছে কিনা, এবং আপনারা হাত ভোর ভোর নিচু করে তারপরে সন্ন্যাস ছেড়ে দেবেন। হাত ভোর ভোর নিচু করে আপনারা সন্ন্যাস ছেড়ে দেবেন। কোনো প্রয়োজন নেই, জল তো এটাই। হাত ধরলে ছাড়বেন, হাত হাত ধরলে জয় বাবা, জয় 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 বাবা, জয় বাবা, জয় বাবা। প্রত্যেকটা সন্ন্যাস সুন্দরভাবে, এই সন্ন্যাস সবচেয়ে ভালো মনে হচ্ছে, এটা আমার লোক একদম এক কথায় ওখানে প্রণাম, জয় বাবা, জয় বাবা। এই শক্তি না হলে হয় নাকি? এই মোটর সাইকেল ত্যাগ করানো হয়, দুটো কথা খায় সেটা কিছুই হয় না। তার হচ্ছে শুধুমাত্র বাবারই আশীর্বাদ। তাহলে তো কেরা শক্তি যোগায় কিনা সেইটা বুঝতে থাকে। এইদিকে খেয়াল করো।